নমস্কার, আজকে গলস্টোনের হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে দু চার কথা বলবো। গল ব্লাডার বা পিত্তথলির ইনফেকশানকে কলিসিস্টাইটিস বলা হয়, আর এই কলিসিস্টাইটিস গলস্টোন তৈরি করতে কিন্তু সাহায্য করে। আর মেডিকেল টার্মিনোলজিতে গলস্টোনকে কোলিলিথিয়াসিস বলা হয়। মেনলি যখন বাইলের মধ্যে কোলেস্টেরলের পরিমাণ অনেক বেড়ে যায় এবং এই বাইল সিক্রেশন যখন অনেকক্ষণ গল ব্লাডার বা গল ব্লাডারের ডাক্টের মধ্যে সঞ্চিত থাকে, তখন এই বাইল সিক্রেশনের কিন্তু কনসেন্ট্রেশন বা ঘনত্ব বেড়ে যায়। সঙ্গে বাইল পিগমেন্টও কিন্তু এই ঘনত্বটাকে কিছু ক্ষেত্রে বাড়িয়ে দেয়, তখন কিন্তু গল স্টোন তৈরি হয়। আর গল স্টোন একবার তৈরি হলে গল ব্লাডারের মধ্যে যে নর্মাল বাইল সিক্রেশন তা হ্যাম্পার হয়, বাধা সৃষ্টি হয় তখন। এবারে এই বাইল সিক্রেশনটা লিভারের মধ্যে কিছুটা পার্ট থাকে, সেখানেও হতে পারে, আবার ডুওডিনামের পরবর্তী পার্টে সেখানেও হতে পারে। তো এক্ষেত্রে আমাদের কাছে যখন পেশেন্ট আসে, বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্টরা পেটের ওপরের পোর্শনে মেনলি মাঝ বরাবর ব্যথা অনুভব করে। এবারে কিছু পেশেন্ট বলে যে এই ব্যথাটা আমার বেশি কিছু ক্ষেত্রে রেডিয়েট করে বা এক্সটেন্ড করে পেছনের দিক পর্যন্ত। পেছনের দিকে যে আমাদের দুটো হাড় আছে, যাকে স্ক্যাপুলা বলে, ওই স্ক্যাপুলার বেশিরভাগ ক্ষেত্রে নিচের পোর্শন বা স্ক্যাপুলা পর্যন্ত কিন্তু এটা রেডিয়েট করে। কিছু পেশেন্টের অন্য জায়গায়ও রেডিয়েট করতে পারে। কিছু পেশেন্টের ক্ষেত্রে কিছুক্ষণ অন্তর ব্যথা আসে, আবার কিছুক্ষণ ব্যথা থাকে না, আবার কিছুক্ষণ পর ব্যথা আসে। আবার কিছু পেশেন্টের খুব তীব্র ব্যথা অনুভব করে, সঙ্গে জ্বর, ফিভার, ভমিটিং এগুলো আসতে পারে। আর এই পেশেন্টগুলো সাধারণত অয়েলি বা ফ্যাটি ফুড কিন্তু সহ্য করতে পারে না, কারণ এই অয়েলি ফ্যাটি ফুড কিন্তু এই গল ব্লাডারের সমস্যাগুলোকে বাড়িয়ে দেয়। বেশিরভাগ ক্ষেত্রে এলোপ্যাথি ডাক্তারবাবুরা সার্জারির কথা বলেন, তবে সার্জারি ছাড়াও কিন্তু হোমিওপ্যাথি ওষুধে কিন্তু গল স্টোনের কিন্তু ভালো চিকিৎসা আছে এবং পেশেন্ট কিন্তু সম্পূর্ণ সুস্থ হতে পারে।
হোমিওপ্যাথি ওষুধ মেনলি এই যে বাইল সিক্রেশনের মাধ্যমে এই স্টোনগুলোকে বের করে দেয়। তবে এক্ষেত্রে কিছু মানুষের ভুল ধারণা আছে যে হোমিওপ্যাথি ওষুধ গল স্টোনগুলোকে বা এই পাথরগুলোকে ভেঙে দেয় বা গুঁড়ো করে দেয় তারপর বের করে, এরকম কিন্তু কিছু ব্যাপার নয়, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে হোমিওপ্যাথি ওষুধ এই যে বাইল ডাক্ট বা পিত্তনালী যেটা, সেটার কে ডায়ালেট করে, ফলে সহজে স্টোনগুলো গল বাইল সিক্রেশনের মাধ্যমে বেরিয়ে যেতে পারে। আর সঙ্গে কি বাইল সিক্রেশনটাকে রেগুলেট করে, ফ্লোটাকে নর্মাল করার চেষ্টা করে। এইভাবে কিন্তু গল স্টোনগুলো বেরিয়ে যায় বিশেষ করে, এবং পেশেন্ট সুস্থ অনুভব করে। আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা সাধারণ ক্ষেত্রে যে ওষুধগুলো ব্যবহার করি সে নিয়ে দু চার কথা বলবো আজকে। গল স্টোনের জন্য মেনলি হোমিওপ্যাথিতে চিলেডোনিয়াম মেজাস বলে একটা ওষুধ আছে, যার শক্তি সাধারণ ক্ষেত্রে মাদার টিংচার বা তিরিশ পোটেন্সি ব্যবহার করা হয়। এক্ষেত্রে পেশেন্টের ক্ষেত্রে দেখা হয় এই যে ব্যথাটা, পেটের মধ্যে যে গল স্টোনের যে ব্যথাটা আপার অ্যাবডোমেন থেকে মেনলি কিন্তু পেছনের দিকে যে স্ক্যাপুলা পর্যন্ত ছড়িয়ে পড়ে, যদি দেখা যায় যে ডান দিকে স্ক্যাপুলার ইনার পোর্শন পর্যন্ত ছড়িয়ে পড়ছে ব্যথাটা, সঙ্গে পেশেন্টের খুব কনস্টিপেশন আছে এবং স্টুল খুব হার্ড হচ্ছে, ইভাকুয়েট করতে কষ্ট হচ্ছে পেশেন্টের, সঙ্গে কিছু পেশেন্টের কিছু ক্ষেত্রে জন্ডিসের কিছু সিমটম পাওয়া যায়। এই ব্যথাটা বিশেষ করে বিকেল চারটের দিকে খুব বেশি বেড়ে যায় এবং গরম খাদ্য বা গরম পানীয় বা গরম জল, গরম দুধ এগুলো খেলে কিন্তু পেশেন্ট সুস্থ একটু অনুভব করে বা ভালো লাগে পেশেন্টের। সঙ্গে যেটা আগেও বললাম, অয়েলি বা ফ্যাটি ফুড খেলে পেশেন্টের বেড়ে যায়। এইসব সিমটম দেখে চেলেডোনিয়াম মাদার টিংচার অথবা তিরিশ পোটেন্সি কিন্তু ব্যবহার করা হয়। আবার কিছু পেশেন্টের ক্ষেত্রে লাইকোপোডিয়াম দুশো শক্তি একটা ওষুধ ব্যবহার করা হয় হোমিওপ্যাথিতে। যখন দেখা যায় এই যে যন্ত্রণাটা, গল ব্লাডারের যন্ত্রণাটা গল স্টোনের জন্য, সেটা যদি বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত এই টাইমটাই খুব বেশি হচ্ছে দেখা যায়, সঙ্গে পেশেন্টের খুব এক্সেসিভ গ্যাস, অ্যাসিড অম্বল হচ্ছে, খুব বেশি এবং ব্যথাটা যখন অনুভব হচ্ছে সেই ব্যথাটা কিন্তু হঠাৎ করে আসে এবং হঠাৎ করে চলে যাচ্ছে। এবং পেশেন্ট কিন্তু খুব মিষ্টি খেতে পছন্দ করে এবং গরম খাবার খেলে কিন্তু পেশেন্ট ভালো অনুভব করছে। এই যে লাইকোপোডিয়ামের পেশেন্ট, এই পেশেন্টগুলো সাধারণত খুব বেশি লোভী বা পেটুক বা জেলাস টাইপের মানসিক সিমটম দেয়। তো এসব দেখে আমরা লাইকোপোডিয়াম দুশো শক্তি ব্যবহার করে থাকি। এছাড়া হোমিওপ্যাথিতে কার্ডুয়াস মেরিনাস তিরিশ শক্তির একটা ওষুধও ব্যবহার করা হয়। তবে এক্ষেত্রে দেখতে হবে পেশেন্টের গল স্টোনের সঙ্গে লিভারের যদি কোনো সিমটম দেখা দেয় তখন কিন্তু এই কার্ডুয়াস ওষুধটা কিন্তু ভালো কাজ দেয়। সেটা লিভারের সিরোসিস অফ লিভার হতে পারে, অ্যাসাইটিস হতে পারে, তখন কিন্তু পেশেন্টের ভালো কাজ দেয়। এবং এই ক্ষেত্রে কনস্টিপেশন খুব বেশি থাকে পেশেন্টের এবং পেটের ওপর যখন পেশেন্ট হাত রাখে বা যদি আমরা ডাক্তারবাবুরা হাত রাখি পেশেন্ট কিন্তু ব্যথা অনুভব করবে। তো এসব ক্ষেত্রে আমরা এই ওষুধটা ব্যবহার করি। এছাড়া যদি খুব অ্যাকুইট কন্ডিশানে পেশেন্ট নিয়ে আসে আমাদের কাছে গলস্টোনের ব্যথা, যে ব্যথায় পেশেন্ট খুব বেশি ছটফট করছে, ব্যথা খুব তীব্র, সঙ্গে জ্বর আছে, মাথার যন্ত্রণা, ভমিটিং হচ্ছে, পেশেন্ট এত বেশি ব্যথা যে পেশেন্ট অজ্ঞান হয়ে যাচ্ছে, সহ্য করতে পারছে না, এবং ব্যথাটা খুব তীব্র তীব্রভাবে আসছে এবং যাচ্ছে, তো সেসব ক্ষেত্রে বেলেডোনা থ্রি এক্স ওষুধটা কিন্তু ব্যবহার করা হয়। তবে এক্ষেত্রে একটা দেখা হয় যে যদি দেখা যায় যে বেলেডোনা থ্রি এক্স দিয়ে কিছুক্ষণ পেশেন্ট ভালো থাকছে, অ্যাকুট কন্ডিশনটা বা তীব্র ব্যথাটা কমে গেছে, কিন্তু পেশেন্টটা সম্পূর্ণ সুস্থ হচ্ছে না, তখন বেশি কিছু ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব তিরিশ পোটেন্সি দেওয়া হয়। এছাড়া এই গলস্টোনের জন্য ভালো ওষুধ হচ্ছে হোমিওপ্যাথিতে ন্যাট্রাম সালফ, সেটা তিরিশ শক্তি এবং দুশো পোটেন্সিরও দেয়া হয় অনেক ক্ষেত্রে। যদি দেখা যায় গলস্টোনের পেশেন্ট সঙ্গে লিভারের ডিজিজ নিয়েও আসছে পেশেন্ট, এবং এইসব ন্যাট্রাম সালফের পেশেন্ট সাধারণ ক্ষেত্রে ঠান্ডা কোনো কিছু দিলে বা ঠান্ডা ওয়েদার পেলে বা ঠান্ডা খেলে সে কিন্তু ভালো অনুভব করছে।
এক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় স্টুল কিন্তু লুজ স্টুল হয় এবং ডায়রিয়াও থাকতে পারে, সেটা মেনলি কিন্তু মর্নিং ডায়রিয়া পাওয়া যায়। সাধারণ ক্ষেত্রে কনস্টিপেশন থাকে না এবং পেশেন্টের খুব গ্যাস থাকে, পেটকে প্যালপেট করলে কিন্তু আমরা ডাক্তারবাবুরা বুঝতে পারি যে পেটের মধ্যে অনেক গ্যাস ভর্তি আছে। এছাড়া এক্ষেত্রে আর একটা জিনিস দেখা হয় যে পেশেন্টের হাইড্রোজেনেট কনস্টিটিউশন হোমিওপ্যাথিক্যালি, মানে হচ্ছে বর্ষাকালে কিন্তু পেশেন্টের সব সমস্যাগুলো বেড়ে যায়। তো এসব দেখে কিন্তু ওই ন্যাট্রাম সালফ তিরিশ বা দুশো পোটেন্সি ব্যবহার করা হয়। তবে যদি দেখা যায় যে অসুখটা সম্পূর্ণ ভালো হচ্ছে না, কিছুটা হয়ে আর ভালো হচ্ছে না বা বারবার ফিরে আসছে, তখন এক্ষেত্রে এই ন্যাট্রাম সালফের পরবর্তীকালে বেশিরভাগ ক্ষেত্রে থুজা দুশো বলে একটা ওষুধ ব্যবহার করা হয়। এছাড়া গলস্টোনের জন্য বারবারিস ভালগারিস থ্রি এক্স এবং তিরিশ শক্তি ওষুধ ব্যবহার করা হয়। তবে এই বারবারিস ওষুধটা মেনলি কিন্তু কিডনি স্টোনের ক্ষেত্রে বা রেনাল স্টোনের ক্ষেত্রে বা ইউরেটার স্টোনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু কিছু পেশেন্টদের ক্ষেত্রে যদি দেখা যায় যে কিডনি স্টোনের সঙ্গে গলস্টোনও আছে পেশেন্ট, সেক্ষেত্রে কিন্তু আমরা বারবারিস ব্যবহার করে থাকি। এবং এক্ষেত্রে গল ব্লাডারের পেন বা লিভারের পেন শরীরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, শুধু স্ক্যাপুলা নয়, অন্যান্য জায়গায়ও ছড়িয়ে পড়ে। সেক্ষেত্রে কিন্তু আমরা বারবারিসের কথা ভাবব। সেটা একাধারে যেরকম গলস্টোনের জন্য উপকার দেবে এবং কিডনি স্টোনের জন্য উপকার দেবে। তবে সবার শেষে একটা কথা বলবো যে আপনাকে কিন্তু গলস্টোনের জন্য চিকিৎসা করাতে হলে সঠিক পাশ করা হোমিওপ্যাথি ডক্টরের কাছে যেতে হবে। উনি বিভিন্ন সিমটম দেখে সঠিক হোমিওপ্যাথি ওষুধ সিলেকশন করবে। হোমিওপ্যাথিতে পার্টিকুলার কোনো ওষুধ বলা সম্ভব নয়, হোমিওপ্যাথিতে কিন্তু পেশেন্টের চিকিৎসা করা হয়, ডিজিজের নয়।